পনেরো কেজি চালের ভুনা খিচুড়ি রান্না করব। আপনার জিরে একশো গ্রাম, এলাচ পঞ্চাশ গ্রাম, ডালচিনি পঞ্চাশ গ্রাম, লবঙ্গ পাঁচ গ্রাম, কাবাব চিনি পাঁচ গ্রাম দিয়ে আপনার সুন্দর করে মিশেল করে নেব। নেওয়ার পরে আপনার মশলা যখন বানানো যাবে তখন রান্না চাপাবো। আপনার রাঁধুনি মাংসের মশলা একশো গ্রাম, ধনিয়ার গুঁড়া একশো গ্রাম, তারপরে লবণ এক কেজি, তারপরে আপনার হলুদ তিনশো গ্রাম, কাঁচা জাল পাঁচশো গ্রাম, পেঁয়াজ এক কেজি, রসুন পাঁচশো, তেল চার কেজি। সুন্দরভাবে হাঁড়ি বসায় নিয়ে আপনার ডালডা দেবো। ডালডা দেওয়ার পরে তেল দেবো চার কেজি। তেল যখন গরম হয়ে যাবে তখন আপনার কাঁচা জাল দিয়ে দেবো। কাঁচা জাল দেওয়া হয়ে গেছে, এবারটা পেঁয়াজ দিলাম এক কেজি। আপনার পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেলে তারপরে রসুন দেব পাঁচশো গ্রাম রসুন দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। করার পরে আপনার আদা দেবো পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম আদা দেওয়া হয়ে গেছে। এবারটা পরিমাণ মতন সেই মশলাগুলো দিয়ে দিলাম, হালকা পরিমাণ তেজপাতা। সুন্দরভাবে মশলাগুলো কষায় নেব। কষায় নেওয়ার পরে আপনার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার দেড়শো গ্রাম জালের গুঁড়া দিচ্ছি। পনেরো কেজি ভুনা খিচুড়ি রান্না হবে তাই আপনার এই দেখেন হলুদ দিয়ে দিলাম, তিনশো গ্রাম হলুদ দেওয়া হচ্ছে। দেওয়ার পরে সুন্দরভাবে মশলাগুলো কষায় নেব। কষানোর পরে পানি দিয়ে দেবো, পনেরো জগ পানি দেওয়া হবে। পনেরো কেজি চালের ভুনা খিচুড়ি রান্না করবো আমি। পনেরো জগ পানি যখন দেওয়া হয়ে যাবে তারপরে আপনার পানি যখন ফুটে যাবে তখন সুন্দরভাবে চালগুলো ধুয়ে দিয়ে দেবো। এই দেখেন পানি দেওয়া শেষ। পানি ফুটে যাওয়ার পরে চাল দিয়ে দিচ্ছি। অনেক সুন্দরভাবে আমি ভুনা খিচুড়ি রান্না করছি, পনেরো কেজি পনেরো কেজি চালের ভুনা খিচুড়ি। এই দেখেন অনেক সুন্দরভাবে মাংসগুলো আগে রান্না করে নিয়েছিলাম, এখন আপনার খিচুড়িতে দিয়ে দিলাম। সুন্দরভাবে খিচুড়ি যখন হয়ে যাবে উঠায়ে কয়লা দিয়ে দেব সুন্দরভাবে। এই দেখেন অনেক সুন্দর ভুনা খিচুড়ি রান্না করলাম।
অনেক সুন্দরভাবে ভেঙে দেওয়া হচ্ছে। এইভাবে সুন্দরভাবে ভেঙে দিয়ে আপনার লোকজনের খাদ্য দেওয়া হবে। এই যে আপনার ভুনা খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে, অনেক সুন্দর রান্নার কালার হয়েছে, আপনার দেখার মতন কালার। অনেক সুন্দর ভুনা খিচুড়ি রান্না করলাম। যদি কারো দেখে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই দেখেন অনেক চমৎকার হয়েছে ভুনা খিচুড়ি। পনেরো কেজি চালের ভুনা খিচুড়ি রান্না করলাম, অনেক সুন্দর কালার।